অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়বে বিএনপি। বিএনপির সব তৎপরতা এখন নির্বাচন ঘিরে। কিন্তু অন্তর্বর্তী সরকারের ১০০ দিনেও সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ না দেওয়ায় দলের শীর্ষ নেতারা সরকারের উপর চাপ সৃষ্টি করার কথা বলেছেন। জানা গেছে, অন্তর্বর্তী সরকার যদি সামনে ডিসেম্বরের মধ্যে যৌক্তিক কোনো রোডম্যাপ ঘোষণা না করে তাহলে দলটি নির্বাচনের জন্য আন্দোলনের দিকেও যেতে পারে। আর বিএনপির মধ্যে নানা ধরনের আশঙ্কাও কাজ করছে। চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশে যাওয়ার সব ধরনের প্রস্তুতি থাকলেও আপাতত তিনি দেশের বাইরে যাচ্ছেন না বলে জানা গেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন তাও নিশ্চিত নয়, কারণ তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের করা সব মামলাই রয়ে গেছে। জামিন প্রক্রিয়া শুরু হয়নি। গত ৬ নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাজ ও গতির প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন দলটির শীর্ষ নেতারা। সেখানে নির্বাচনের রোডম্যাপের জন্য সরকারের উপর চাপ সৃষ্টির কথা বলা হয়েছে। তারা ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ চায়, তা না হলে তারা সরকারের উপর চাপ আরো বাড়িয়ে দেওয়ার কথা বলেন। আর রোডম্যাপ না পেলে মার্চ নাগাদ তারা আন্দোলনে যেতে পারেন। তবে বিএনপির নেতারা রোডম্যাপের জন্যই সরকারের উপর চাপ সৃষ্টির কথা স্বীকার করলেও মার্চের আন্দোলনের ব্যাপারে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। বিএনপির এই রোডম্যাপ নিয়ে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তাদের যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গেও কথা বলেছেন। নির্বাচনে আন্দোলনের শরিকদের কথা, তারা কিছু আসন ছেড়ে দেবে, এরই মধ্যে সেই প্রক্রিয়া শুরু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।